আমরা পবিত্র মহরম উপলক্ষে dubrajpur রঞ্জনবাজারের মিলন সংঘ ক্লাবের পরিচালনায় আমরা একটা মহরম খেলার আয়োজন করেছিলাম এবং সেখানে আমরা তিনটে টিমকে নেমন্তন্ন করেছিলাম এবং তারা আমাদের নেমন্তন্ন গ্রহণ করে মহাল, ডাঙ্গালপাড়া এবং আদমপুর এখানে খেলায় অংশগ্রহণ করেছে এবং আমাদের গ্রামের আশেপাশে সকলেই এই খেলায় অংশগ্রহণ করেছে এবং খেলা দেখতে এসে সেই খেলা উপভোগ করছে এবং হিন্দু মুসলিম সকলে মিলে আমরা এই অনুষ্ঠান একত্রিতভাবে পালন করছি এবং উপভোগ করছি। এই খেলা আমরা গত 10 বছর, 10-11 বছর ধরে আমরা এই খেলা আয়োজন করছি এবং প্রত্যেক বছর আমাদের এই খেলা হয় এবং সকলে হিন্দু মুসলিম সকলে মিলে এই খেলায় অংশগ্রহণ করে এবং উপভোগ করি।
হ্যাঁ, আদমপুর নেমেছে। আমাদের কমিটি ছেলেদের অনুরোধ, যেমন ছেলে যেখানে যা মানুষ দাঁড়িয়ে আছে বসে যান। আমাদের কমিটি ছেলেগুলো দুর্দান্ত খেলা। আপনাদের সামনে এখন ডাঙ্গালপাড়া খেলছে। আপনারা যে টিমটা খেলা দেখছেন সেটা হচ্ছে ডাঙ্গালপাড়া। আপনাদের সামনে খেলছে সেটা হচ্ছে ডাঙ্গালপাড়া। আমাদের কমিটি ছেলেগুলো বলছি সব বসাও, বসাও, দর্শককে বসাও, বাইরের সাইডের লোক। মণি আর গোলাম, মণি আর গোলাম দুজনকে বলছি আপনারা পানিটা এনে দেন, খাবার পানিটা এনে দেন।
পশ্চিম বর্ধমান মহাল ক্লাব থেকে এসেছি, মহালগ্রাম ক্লাব থেকে এসেছি। আমরা এখানে বীরভূম জেলা দুবরাজপুর অন্তর্গত মিলন সঙ্গে ক্লাবের অনুযায়ী লাঠি খেলার জন্য এসেছি। আমরা এই গ্রামে এলাম এবং আরও দুটো টিম রয়েছে, তার সাথে আমরাও এসেছি। দর্শকও এখানে খুব ভালো, শান্তিশিষ্টিভাবে আমরা খেলা দেখাতে পারছি এবং ভবিষ্যতে আরও চিন্তা করছি আর যেমন আরও বেটার কিছু দেখাতে পারি। না, এই প্রথম এলাম, সুন্দর সহযোগিতা পেয়েছি। এবার দেখো, সেটা তো দর্শকের ব্যাপার। আমরা যতটুকু পাচ্ছি এবং যতটুকু আমরা জানি ততটুকু আমরা খেলা দেখাচ্ছি। আমরা দর্শককে আনন্দ দেওয়ার জন্য, দর্শককে খুশি করার জন্য আমরা খেলা দেখাচ্ছি। এবার দর্শক যেটা চাবে সেটাই হবে।